रसो लमना के चा मदिना बुलाइए मरने से पहले कुंबदेज तरसी तर

यामना कछ

আমি মন থেকে গজল গুলো শ্রোবন করবেন যারা মায়েরা এসছেন আপনাদের জন্য তিনটে গজল নিয়ে আসছি মায়েরা স্বামী স্ত্রী কি জিনিস কেরা কেরা স্বামীর দেখে চোখ মোটামোটা করে তাই না বাপ এখনকার ভাবি রই আছে না স্বামী যদি এক কথা বলে আমার ভাবি তিন কথা বলে আমরা আমরা চোখ বের করে মনে সকির মধ্যে ঢুকে যাই হ্যাঁ চোখের মধ্যে নিলে হবে না মা তোমাদের কাছে বলবো স্বামী স্ত্রী কি জিনিস স্বামীদের কতটা মূল্য দিয়েছেন আল্লাহ স্বামীদেরকে কেন ভালোবাসতে হবে এই গজল শোনার পরে জীবনে কোনো স্বামী স্ত্রী আর মারামারি করবেন না চলুন এবার ফিরে যাবো আম্মাজান খাদিজা যে আম্মাজান খাদিজা আমার নবী আপনার নবী দোহজানের বাদশাহ সকলে চিল্লে বলুন জোনাবে মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া দয়ান নবীর অনেকগুলো স্ত্রী ছিল বাপ কতটা ভালোবাসতেন আম্মাজান খাদিজা দয়ান নবীকে আমি গোনাগার এমটি মধ্যুর রহমান একদম হাদিস টু হাদিস মিলিয়ে নেবেন কবি গানে পরিবেশন করছি মন দিয়ে শোন একটু পানি লাগবে পানি খাবার এই যে গজলটা আমি পরিবেশন করছি মায়ের একদম মন দিয়ে শুনবেন স্বামী স্ত্রী তারা কেমন ছিল এই গজলটা শোনার পরে আপনার চোখ দিয়ে টপটপ করে পানি পড়বে মায়েরা তাই তো আমরা দুনিয়ার জমিনে আমরা স্বামীদের দেখে আমরা আমরা চোখ বের করি স্বামীদের গালাগালি করি কিছু কিছু ভাবি আছে আবার স্বামীদের ধরে মারে মানে গোপনে মারে গোপনে কারণ দেখতে দেয় না চলো শুরু করছি আমাজন খাদিজার একদম লেটেস্ট অসাধারণ গজল মন থেকে শুরু করুন না সোনা যা আমা কগিজা কাগজ পৌড়ি আসে আমা কগিজা যা কগজ কেন পৌড়ি আসা তাড়াতাড়ি করে বাড়িতে চলুন আম্মা জান আম্মা জান ঘরে দরজা দরলা খোলে না শেষ দায় গিয়ে হাউ হাউ করে কাঁদছে আহ হাউ হাউ করে কাঁদছে জান্নাতিরানি মা ফাতেমা বাপার মেয়ে মানে নবী বাপার মেয়ে দুজনা দৌড়ে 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 আম্মাজান খাদিজা দরওয়াজার কাছে চলে আসলেন তারপরে এমনি মতি রহমান কি লিখছে এটির মধ্যে

सोना जा अम्मा कदे जम कदन भोरी असेज जा अम्मा कदे जा। जम कदन भोरी असजा माँ पति मा नोबेरी तरी जाये किए माये तुखेरे कथा नोबी के सोना आई किए माये तुखेरे कथा नोबी के सोना Non vedi dare chi è il maiale di tu pericordata, non vedi che giornali, chi è il maiale di tu non vedi che giornali, non vedi il corpo, non vedi non vedi non চারুনা বরু দশ জঙ্গি চচারুনা বড় দশ গাড়ো না সোনা যায়

तोगा तुमर तो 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 के थी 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 तो तो मर, बार तुम्हें तो खुले दर्जा तुग तो तुमर तो तो के बार तुम्हें खुले द कर जाते

আম্মাজান খাদিজা কানছেন আর বলছে হাবিবাল্লাহ হজুর দুনিয়ার জমিনে আমি গহনার জন্য না শাড়ির জন্য না আমার তিনটে দাবি আছে এই তিনটে দাবি যদি মেনে নেন আমি আম্মাজান খাদিজা বড় খুশি হয়ে যাব বড় বড় খুশি হয়ে যাব একটি বার জোরে বলুন না সুবাহ আল্লাহ শুনুন সেই আম্মাজান খাদিজা দয়ান্দবীর কাছে তিনটে দাবি কি কি রেখেছিল গোনাগার এম ডি রোমান কি লিখছে একটু মধ্যে শুনুন প্রথম শরত হলো আমি মরি বুঝো কর তোমার গায়ের জামা হবে আমার কাপ তোমার গায়ের জামা হবে আমার কাপ প্রথম শরত হলো আমি মরি বুঝো কর তোমারই জামা হবেই আমার কাপো তোমারই কায়রী জামা হবেই আমার কাপো মনকারmockito আশুতে যখন আমার কাপো দেখে মনকারmockito আশুতে যখন আমার কাপো দেখে সেই সময় তুমিই ঢাকতে আমার কপউদির পাশে যখন সেই সময় তুমিই ঢাকতে আমার কপউদি

আমার অনেক ধন সম্পত্তি ছিল অনেক ধন দৌলত ছিল ও নবী আপনাকে বিয়ে করার পরে সব আপনাকে দিয়ে দিলাম আপনার উম্মা তুম্মাতিদেরকে দান করেছেন একবার জোরে বলুন না সুবহান একটু জোরে বলুন সুবহান ও নবী আমি আম্মাজান খাদিজা ওইসবের জন্য কাঁদি না আমার তিনটে দাবি আছে আমি খাদিজা যখন মারা যাব দুনিয়ার কোন দোকানের কাপড় কিনে কাফনের কাপড় কিনে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা করবেন না ইয়া সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হুজুর আপনার জুব্বা মোহরক দিয়ে আপনার পাকড়ি মোহরক দিয়ে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করবেন জোরে বলতে পারলেন না একটু জোরে বলুন না ঠিক বলছি না ভুল বলছি বাপ দ্বিতীয় দাবি কি করেছিল অনবি সবাই যখন কবরস্থ করে চলে যাবে অনবি তুমি যেও না আমি আম্মাজান খাদিজা আমার কবরের পাশে চুপটি করে বসে থাকবে আরো একবার জোরে বলুন না সোহার আল্লাহ জোরে বলুন আল্লাহ জিবরিল পাঠিয়ে দিলেন তাড়াতাড়ি করে জমিনে চলে যাও আমার হাবিব আমার আমার বন্ধুর কানে কানে গিয়ে বলো কবরে সওয়ালের জবাব আমি আল্লাহ তালা আরশা আদিম থেকে দিয়ে দেবো জোরে বলুন মন খুলে বলুন না বাড়ি চলে শেষ কথায় প্রিয় কবি কি লিখছে এটার মধ্যে সফ স্বরূপ পূরণ করুন আমার মাদবী দয়ামাই সফ স্বরূপ পূরণ করুন আমার মাদবী चौप

স্বামী স্ত্রী কি ছিল আর আমরা কি যন্তর বা আমরা কিরাম যন্তর আর কোনো যেটা অন্যায় করে একটা মেরে পোষায় না চার পাঁচটা মারি মারি না কিন্তু মেয়েদের কিন্তু মারার অর্ডার নেই মেয়েদেরকে চকির ভয় দেখানোর কথা বলা হয়েছে কিন্তু মারা যাবে না মেয়েদেরকে তাই না বাপ মেয়েদের গায়ে হাত তোলা যাবে না কিন্তু আমরা বেটা ছেলে আমাদের ধৈর্য নেই ধৈর্য কম যেই মেয়েরা রেগে যায় ধামাধাম বাড়ি কষকে দেয় কিন্তু না মারলে হবে না তাদের স্বামী স্ত্রী কত সুন্দর মিল ছিল আর আমাদের কিরাম মিল আসমান জমিন ফারাক না বাপ হ্যাঁ আসমান জমিন ফারাক ওমা কবরে আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশ থেকে দিয়ে দিলো একটিবার জোরে বলুন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমরা গিন্নি যখন মারা যাবে তয়লে গিন্নি গুন যখন মারা যাবে কবরে মুনকার নেকি সওয়ালের জবাব আল্লাহ দেবে হ্যাঁ কি করে দেবে কি করে দেবে এরা শুধু তো সনু পাউডার লিপস্টিক নিয়ে ব্যস্ত বুঝানি সনু পাউডার ঠিক নিয়ে ব্যস্ত যদি বলি ও মা একটু পর্দা করো হাই মতিউর গরম লাগে না জানিস না পর্দা করা যায় স্বামীর পকেট মারি পয়সা স্কিম লাইট স্কিম সাইন ভি কো নো স্কট এগুলো মাক কো মুখটাকে ফেরেস করব পর্দা করা যায় ও মা বিনা পর্দায় চললি কবরে গেলি হাপানি বাড়ি দেবে কবরে গেলে হাপানি বাড়ি দেবে সে মারির কোনো ব্রেক নেই বাপ কেন বলেন দিন কবরে দুটো ফারিস্তা আছে কানা আর কালা একটা ফারিস্তা কানে শুনতে পায় না অপর ফারিস্তা চোখে আহ দেখতে পায় না বাপ এই এতটা মিডিয়া চলছে আমি মতি রহমানে এক বিন্দু মিথ্যে বলছি না আপনার গ্রামে আলে মালামা ভর্তি কবরে আল্লাপাক দুটো ফারিস্তা দিয়েছে একটা ফারিস্তা কানে শুনতে পায় না অপর ফারিস্তা চোখে দেখতে পায় না এরে এত মার মারবে সে মারির কোনো বেরেক নেই আমার তো দুনিয়ায় বেরেক আছে ওদের বেরেক নেই আপনি যদি কানা ফারিস্তার বলেন তোর আল্লাহর কিনে পাই ধরে বলতে ভুল হয়ে গাইদিনটা ছেড়ে দে ও ছেড়ে দেবে ও ডবল মারবে বাপ কবরে আরো দুটো ফারিস্তা আছে একটা ফারিস্তা মাথা শুধু মুগুরি বাড়ি মারবো ও ফারিস্তা এত মাথায় মুগুরি বাড়ি বিরাট লাগে ফারিস্তা বলে মারবো না দুনিয়ার জন্য নামাজ পড়ুনি শুধু পাবজি ফ্রি ফায়ার খেলেছো তাই হেডশট দিচ্ছি তাই হেডশট দিচ্ছি আরো একটা ফারিস্তা রয়েছে ঘন ঘন মাজাই বেড়েবে ও ফারিস্তা মাজা সোজা হয় না সারা রাত বলেছি ফারিস্তা বলে মারবো না দুনিয়ার জমিনে ছেলে দিয়ে দিয়েছিলি শ্বশুর বাড়িতে পালসার টু টোয়েন্টি দাবি করে নিয়েছিলি তাই কিক মেরে দেখছি কীরকম স্টার্ট হয় হ্যাঁ ছেলে গাড়ি নেন স্বাদ মিটে যাবে বাপ ছেলে বেঁধে দেন বিনাপনে কিছু নেবেন না তাই আপনারা রাগ করছেন বাবু এটা রাগ করছেন রাগ করবেন না দেখুন হয়তো আমি বলছি আপনাদের হাসি পাচ্ছে কিন্তু এটাই বাস্তবিক যারা দুনিয়ার জমির যৌতুক নিয়ে ছেলে বিয়ে দেবেন এরপরে আসবো সেই গজলে আমি কি মার মারবে বাপ সেদিন আমি তো নিজেই বাঁচতে পারবো না তখন বাবার নাম বাস আছি আমি তাই বাস্তব বলে মনে হয় না হ্যাঁ এই জন্য তোমাদেরকে সব দান করছি সব দান করছি আমি যা গজল প্রত্যেকটি গজলের দলিল দিয়ে বাড়ি যাবো ইনশাল্লাহ করলাম আম্মাজান খাদিজার টোটালটাই হাদিস আপনার কাছে পরিবেশন করেছি জি শুধু মন দিয়ে শুনবেন গজলগুলো আমার পরে এখন বক্তা উঠবে নাকি বাপ আমি ছেড়ে দেবো নাকি এক্ষুনি আর টুকুনি বলতে হবে তাই দেখেন এই গজল মানে কি জানেন একটু তোকবি ধনে দিলে আল্লাহ এবং আল্লাহ রসুল একটু খুশি